Subhanallah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন Islamic studio24, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে বাঁচার দোয়া এবং আমল। বিষাক্ত প্রাণীর কামড় ও আক্রমণ থেকে বেঁচে থাকতে হলে আমাদের সতর্ক থাকতে হবে। তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সবকিছুর মতোই বিষাক্ত কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণী আক্রমণ থেকে বেঁচে থাকার দোয়াও আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শিখানো এই দোয়া কেউ যদি সকাল এবং সন্ধ্যা আমল করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের বিষাক্ত প্রাণী, হিংস্র প্রাণী থেকে হেফাজত রাখবে। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রাণীর, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতির বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফ 3604 নম্বর হাদিসে পাকে কথা উল্লেখ হয়েছে। দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষাক্ত প্রাণী থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। কারণ আমরা ইতিমধ্যেই আমাদের দেশে যে বিষয়টা মিডিয়ার মধ্যে বিশেষ করে প্রচার হয়ে বেড়াচ্ছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার নামে যে সাপ, সেটার আতঙ্কে সারা বাংলাদেশের অধিকাংশ মানুষই রয়েছে। এই সাপ থেকে বাঁচার জন্যই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগেই হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, উম্মত, কোনোদিন যদি তোমরা বিষাক্ত সাপ তোমাদের কামড়িয়ে দেয়, আর সেই কামড়ানো থেকে আগে ভাগে বাঁচার জন্য তোমরা এই দোয়া বেশি বেশি সকাল এবং সন্ধ্যা পাঠ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি এই দোয়া পড়ার তৌফিক দান করুক। আমিন।